হ্যালো ছোট্ট বন্ধুরা, সবাই ভালো আছো তো? আজকে বলবো সুকুমার রায়ের লেখা একটা গল্প। গল্পটির নাম একটি বর। পড়ি তাহলে। একটি অন্ধ ভিখারি রোজ মন্দিরে পুজো করতে যায়। প্রতিদিন ভক্তি ভরে পুজো শেষ করে মন্দিরের দরজায় প্রণাম করে ফিরে আসে। মন্দিরের পুরোহিত সেটা ভালো করে লক্ষ্য করে দেখে। এইভাবে কত বছর কেটে গেছে কেউ জানে না। একদিন পুরোহিত ভিখারিকে ডেকে বললেন, দেখো হে, দেবতা তোমার উপর সন্তুষ্ট হয়েছেন, তুমি কোনো একটা বর চাও, কিন্তু মনে রেখো একটি মাত্র বর পাবে। ভিখারি বেচারা বড় মুশকিলে পড়ল, কি যে চাইবে কিছুই আর ঠিক করতে পারে না। একবার ভাবলো দৃষ্টি ফিরে চাইবে, আবার ভাবলো টাকা কড়ি চাইবে, আবার এও ভাবলো আত্মীয় স্বজন ছেলে পিলে দীর্ঘ জীবন এইসব চাইবে। কিছুতেই আর ঠিক করতে পারে না। তখন সে ভাবলো আর পুরোহিতকে বলল, আচ্ছা আমি কাল ভালো করে ভেবে এসে বর চাইব, এখন কিছুতেই ঠিক করতে পারছি না কি চাই। অনেক ভেবেচিন্তে সে মনে মনে একটা বর ঠিক করে নিল। তারপর মন্দিরে গিয়ে পুরোহিতকে বলল, পুরোহিত ঠাকুর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি, আপনি আমার বড় উপকার করলেন। যে একটি বরের কথা বলেছেন সেটি এখন আমি চাইব। মনে রাখবেন, একটি মাত্র বর আমি চাচ্ছি। আমি এই বর চাই যে মরবার আগে যেন আমার নাতিকে ছয়তলা বাড়ির মধ্যে বসে সোনার থালায় পায়েস খেতে স্বচক্ষে দেখে যেতে পারি। এই এক বরে ভিখারি চোখের দৃষ্টি ফিরে পেল, ধনজন পেল, ছেলে পিলে নাতি নাতনি পেল, আর দীর্ঘ জীবনও পেল। দেখেছো কত বুদ্ধি না? এরকম বুদ্ধি করে কাজ করতে হয়, তাই না? গল্পটা ভালো লাগলো? আচ্ছা, আজকে তাহলে চলি। খেলাধুলো করো, পড়াশোনা করো, আর বড়দের কথা শোনো। টাটা।